ডান দিকে ভেসে আসে, আপনার ডান দিকে, মনে করতে হবে যে এ রোগী খুব দ্রুত সুস্থ হবে। আর যদি জানতে চান যে রোগীর কি সমস্যা, যদি আপনার করতে হয়, তাহলে আপনি শুধু উপরে নিচে নিয়ত করবেন। যদি রোগীর জিনের সমস্যা হয় তাহলে কাগজটা উপর দিকে চলে যাক, যদি জাদুর সমস্যা হয় নিচের দিকে আসুক, আর যদি জিন জাদুর সমস্যা হয় দুটো একত্রিত তাহলে বামে যাক, আর যদি কোনো সমস্যা না হয় তাহলে কাগজটা ডানে আসুক বা ওইখানেই থাকুক। এটা হলো একটা সিস্টেম। আর একটা সিস্টেম, রোগী সুস্থ হবে কিনা যদি জানতে হয়, একই নিয়মে কাগজটা আপনি করবেন এবং নিয়ত করবেন। নিয়ত করার পর চোখ বন্ধ করে 7বার সূরা ফাতিহা পাঠ করবেন। দেখবেন কাগজটা এমনিতেই ভেসে ভেসে হয়তো ডানে না হয় বামে যাচ্ছে। যদি ডানে আসে তাহলে রোগী দ্রুত সুস্থ হবে, আর যদি বাম দিকে যায় রোগীকে সুস্থ করতে আপনার অনেক প্যারা পোহাইতে হবে। আর নিজ চোখে হাজিরা দেখার আমল হইল, এর প্রথমত রুহানি, প্রচুর রুহানিয়াত লাগবে, যেটা করলে আপনি আমরা যেমন মোবাইলে লাইভ দেখি ওরকম লাইভ দেখতে পারবেন। রোগীর কোত্থেকে সমস্যা হয়েছে, কে করছে বা কিভাবে হয়েছে কিছুই দেখতে পারবেন।
আওয়াজ
এটা দেখার জন্য আগে সর্বপ্রথম রুহানিয়াতের আমল করতে হবে। অনেক শক্তিশালী আমল, যেটা আপনি করে আগাতে পারবেন।
জল হাস।
আপনাদের কারো কি রুহানিয়াতের আমল করা আছে এখানে ওইভাবে এরকম করা আছে কি?
ভাই, আমি করতেছি, তবে 3 মাস হয় নাই এখন।
বুঝতে পারছি। যখন আপনার এই রুহানিয়াতের আমল করবেন তখন আমি বলে দেবো কিভাবে আপনারা নিজ চোখে লাইভ। তবে আপনারা যদি চান আমার সাথে আমলটা পারেন, বুঝতে পারছেন? আমলটা আমিও আবার করবো আমার এক ভাইয়ের জন্য, এক ভাইয়ের জন্য করব। তার সাথে যদি আমি আমল করে দিই আশা করি তার দ্রুত হবে। আমার কিন্তু অনেক দেরি লাগছে, প্রায় 7 বছর লাগছে এরকম হাজিরাত খুলতে। আশা করি যদি কারো সাথে একতালে তাল মিলায় চলেন খুব দ্রুত আপনাদের হাজিরাত খুলে যাবে। এই হাজিরাত জানার জন্য প্রথমত আপনার প্রচুর রুহানিয়াত লাগবে। আপনি জিনের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, মক্কলের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, নুরি হামজাতের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, নিজ কানে শুনতে পারবেন বা নিজ চোখে দেখতে পারবেন। এই হাজিরাটা করলে আপনি এইভাবে দেখতে পারবেন, আপনি যেভাবে খুশি সেভাবেই দেখতে পারবেন। এবং এটাও দেখতে পারবেন,
আমার ঝামেলাগুলো আছে, ঝামেলা থাকলেও কি দেখা যাবে?
আপনি যদি আমল করে আগায় যান তাহলে দেখা যাবে। আপনি আমল করলে আপনার বন্দিশ থাকবে না।
ইনশাল্লাহ।
এভাবে যদি করেন আশা করি অতি দ্রুত আপনাদের হাজিরাত খুলে যাবে। আমার কথা কি বুঝতে পারছেন? আমি আবারও বলি,
হ্যাঁ ভাই।
বিষয়টা আমি আবারও বলি। দেখেন, আপনাদের কাছে যদি কোনো রোগী আসে তাহলে আপনারা কেবলামুখী হয়ে রোগীকে বসাবেন এবং আপনিও বসবেন। তিনবার তাওবা, 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পর তিনবার সূরা ফাতিহা, তিনবার চারকুল পাঠ করে রোগীকে ফু দিবেন। এইভাবে 3 থেকে 7 বার করবেন। 7 বার করার ভিতরেই রোগী হয়তো আপনার উপর ক্ষিপ্ত হবে। যদি আপনার উপর ক্ষিপ্ত হয় তাহলে বুঝবেন জিন্নাতের সমস্যা। যদি রোগীর ভিতর অস্থিরতা অনুভব করে বা তার গা জ্বালা করতেছে তাহলে মানুষ থেকে জাদু করা। আর যদি দেখেন রোগী বারবার কাঁপতেছে, কাঁপতে কাঁপতে পড়ে যাচ্ছে, তখন বুঝতে হবে জিন এবং জাদু, জিনের জাদু, জিন কোনো জিনে তারা জাদু করছে। এই হলো একটা সিস্টেম। আর একটা সিস্টেম, দূরের রোগীর আপনি হাজিরা কিভাবে দেখবেন? রোগীর একদম ডিটেলস দিবেন একটা কাগজে, রোগীর নাম, রোগীর বাবা মার নাম এবং রোগীর স্থায়ী ঠিকানা লেখা পর কাগজের চারপাশে ঘুরাইয়ে আপনারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতটা 7 বার লিখবেন। লেখা পর আপনার সামনে একটা আনবেন, একটা পানির একটা গামলা আনবেন, যে গামলার উপরে কাগজটা ছেড়ে দিবেন। যদি আতর ব্যবহার করেন তাহলে বেশি ভালো। আপনি চাইলে ব্যবহার করতে পারেন, চাইলে নাও করতে পারেন, এটাতে কোনো অসুবিধা নেই। যদি ব্যবহার করেন ভালো, না করলেও কোনো সমস্যা নেই। ব্যবহার করার পর যদি আপনি নিয়ত করেন রোগীর যদি জিনের সমস্যা হয় তাহলে কাগজটা বামে নেওয়ার জন্য, যদি জাদুর সমস্যা হয় ডানে, আর যদি শারীরিক কোনো সমস্যা হয় আপনি মানে তিনটা দিক নিয়ত করবেন। আর যদি সমস্যা না থাকে হয়তো মাঝখানে থাকুক, নাহলে যে পাশে ফাঁকা থাকবে যে কোনো এক সাইড বাদ রাখবেন, যে এই সাইডে আসুক। এটা হলো তার রোগ নির্ণয়। আবার আপনি দেখবেন রোগীটা সুস্থ কি সহজেই হবে না খুব কষ্ট করতে হবে। আপনি এটার জন্য নিয়ত করবেন ডান অথবা বাম। কাগজটা ছেড়ে দেওয়ার পর চোখ বন্ধ করে আপনি সূরা ফাতিহা 7 বার পড়তে থাকবেন। এর ভিতরে দেখবেন কাগজটা একা একাই ভেসে ভেসে যাচ্ছে। যদি কাগজটা ডান দিকে আসে তাহলে মনে করবেন রোগী দ্রুত সুস্থ হবে, আর যদি বাম দিকে যায় তাহলে মনে করবেন রোগীটা সুস্থ হইতে অনেক কষ্ট হবে।
আর একটা হাজিরাত আপনি নিজ চোখে দেখতে পারবেন রোগীর কোথা থেকে কি হয়েছে বা কিভাবে কি হয়েছে, বা যদি কোনো তাবিজ কবজ করে থাকে সেটা কোথায় আছে। যদি এটা দেখতে হয় তাহলে সর্বপ্রথম আপনাদের রুহানিয়তের আমল করতে হবে। আপনারা যখনই 6টা ধাপ পার হবেন, আমি আশা করি আপনারা নিজ চোখে সকলেই হাজিরাত দেখতে পারবেন। এই হাজিরাত দেখার জন্য সর্বপ্রথম প্রচুর রুহানিয়াত লাগবে, অনেক রুহানিয়াত লাগবে। যদি রুহানিয়াত কম থাকে তাহলে হবে না। এই হাজিরাতের মাধ্যমে আপনারা জিনের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, মক্কেলের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, নুরি হামজাতের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন, মুরাকাবার মাধ্যমে হাজিরা দেখতে পারবেন এবং চাইলে স্বপ্নের মাধ্যমে হাজিরা দেখতে পারবেন। আমার কথাটা সবাইকে বুঝতে পারছেন? যদি কারো কোনো প্রশ্ন থাকে, এখন বাজে হলো 44, 6 মিনিটের ভিতরে আমার প্রশ্ন করতে পারেন।
আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন ছিল হযরত।
জি, জিজ্ঞেস করেন।
হযরত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এটা কি আরবিতে লিখতে হবে নাকি বাংলা লিখলে হবে?
আপনি বাংলাতে লিখলেও হবে, আরবিতেও লিখতে হবে, আপনার যেটা মন চায় সেটা লিখবেন, কোনো সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ।
আর কারো কোনো প্রশ্ন আছে?
নাই ভাই, নাই।
আর কারো কোনো প্রশ্ন আছে? না থাকলে আমি চলে যাচ্ছি।
জি ইমরান ভাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এটা কয়বার পড়তে হবে?
7বার। এটা আপনার পড়া লাগবে না ভাই, এটা আপনি লিখবেন।
ও আচ্ছা আচ্ছা। আর আপনি যে ওই যে জি জি বুঝছি।
এটা আপনি 7বার লিখবেন।
সূরা ফাতিহা এবং চারকুল এটা যে তিন তিনবার করে পড়তে হবে, 3 থেকে 7 বার, এটা কি জোরে পড়তে হবে না আস্তে মনে মনে যে পড়লেই হবে?
মনে মনে কখনো কোনো আয়াত, আজিমাত, মন্ত্র, জপ তপ যাই করেন মনে মনে পড়া যাবে না। এমন ভাবে পড়বেন আপনার এক কান থেকে আরেক কান পর্যন্ত আপনার শব্দটা যাবে। আর রোগী হইলে তাকে শোনায় শোনায় পড়াবেন।
আর এই যে আপনার রুহানিদের জন্য আপনি যে আমলটা দিচ্ছেন এটা করলে কি হবে?
আচ্ছা ইমরান ভাই, ওই যে কাগজটা বলের মতন করতে বললেন, কাগজটাকে বলের মতন করবো নাকি?
কাগজটা গোল করবেন ভাই, এটা বলছে।
জি, বুঝতে পারছি।
ইসমাইল ভাই, মানে বল অর্থ গামলা। আমাদের এখানে এক এক জায়গায় এক এক রকমের ভাষা। কেউ বল বলে, কেউ গামলা বলে, কেউ ঢিল বলে।
না, কাগজটা কি ওই মানে কোনো ভাঁজ টাজ করা লাগবে না, কাগজ ওইভাবে?
কাগজটা আপনি গোল করবেন, শুধু কেটে গোল করবেন, গোল একটা আকৃতি দিবেন।
জি, বুঝতে পারছি।
কাগজটা নেবেন মোটা একটা কাগজ, যে কাগজটা পানিতে ডুবে না যায়, ভেসে থাকে।
রুহানি ওই আমলটা করলে হবে?
আসসালামু আলাইকুম।
জি,
কাগজটার মধ্যে রোগীর নাম আর ঠিকানা, বাবা বাপের নাম এগুলা কি কাগজের মধ্যখানে লিখবে নাকি এক সাইডে লিখবে?
কাগজের মধ্যখানে লিখবেন আর ওর চারপাশে আপনি একটা লিখে দেবেন। শুনুন, আমি আপনাদের রোহানিয়াতের জন্য একটা আমল বলতেছি। সূরা ফাতিহা সকলেই আরবিতে পড়বেন সুন্দরভাবে এবং এর অর্থটাও মনে রাখবেন, অর্থটা মুখস্থ করবেন। আপনারা আমলটা চাইলে আমার সাথেও করতে পারেন। আপনারা এই আমলটা যখন ইহদিনা সিরাতাল মুস্তাকিম এই আয়াতটা আসবে, আপনারা যখন এইটা শুরু করবেন প্রথম থেকে যখন আমলে বসবেন, যে কোনো বৃহস্পতিবার চোখ বন্ধ করে একা একটি রুমে আগরবাতি এবং মানে রুমটা সুঘ্রাণ, রুমটা ঘ্রাণ করবেন, নিজে আতর ব্যবহার করবেন এবং আগরবাতি জ্বালাবেন। জ্বালায়ে আপনার চোখ বন্ধ করবেন বা একটা গামছা দিয়ে চোখটা বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পর হাতে একটা তসবিহ নেবেন, সূরা ফাতিহা পাঠ করা শুরু করবেন। যখন ইহদিনা সিরাতাল মুস্তাকিম আসবে তখন আপনারা ওই আয়াতটাকে 1008 বার রিপিট করবেন। 1008 বার যখন পড়া শেষ হয়ে যাবে তখন বাকি সূরাটা শেষ করবেন। আপনার আমল শেষ। আমল শেষ করে আপনি উঠে যাবেন। আর প্রত্যেক আমলের শুরুতেই কিন্তু তিনবার বা 11 বার দরুদ শরীফ পড়তেই হবে। তারপরে যখন শুরু করবেন তখন আপনি আপনার উস্তাদের জন্য দোয়া করবেন, আপনার নিজের জন্য দোয়া করবেন। দোয়া করার পর আপনি উঠে যাবেন। আপনি এই দোয়া করবেন না, এই আমলের ওসিলা এটা হোক, এরকম দোয়া করবেন না। আপনি দেখবেন আস্তে আস্তে আপনার অনেক রোহানিয়ত বেড়ে যাচ্ছে, যেটা কল্পনাকে হার মানায়। অনেক প্রচুর পরিমাণ আপনার রোহানিয়ত বেড়ে যাবে।
আরেকবার বলেন ভাই,
বলেন।
আরেকবার বলেন। যেটা
কোনটা?
এই আমলটা।
কোনটার কথা বলতেছেন? এই রোহানিয়তের কথা?
জি ভাই, জি।
রুহানিয়াত কম বা বেশির কোনো প্রশ্ন না। যারা এই নিজ চোখে লাইভের মতো হাজিরা দেখতে চান, তারা যে কোনো বৃহস্পতিবার এশার নামাজ বাদ যায় নামাজে বসে কিবলামুখী হয়ে তিনবার তাওবা 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পর চোখ বন্ধ করে চাইলে আপনারা চোখে পট্টি বাঁধতে পারেন, আর যদি চান যে আমি চোখ বন্ধ করে করতে পারবো, করবেন। সূরা ফাতিহা শুরু করবেন প্রথম থেকে। যখন আপনি আসবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি এই আয়াতটাকে 1008 বার রিপিট করে পড়বেন। তাইতে আপনার যত সময় লাগে লাগুক, আপনি পড়তে তালে থাকবেন। যখন 1008 বার পড়া শেষ হয়ে যাবে, তখন আপনারা পুরো সূরাটা, বাকি সূরাটা শেষ করে আপনারা আবার তিনবার তাওবা 11 বার দুরূদ শরীফ পাঠ করে আপনাদের নিজেদের জন্য, আপনাদের ওস্তাদের জন্য দোয়া করে উঠে যাবেন। এতটুকুই আপনাদের কাজ। এভাবে করতে তাহলে থাকেন, দেখবেন একসময় আপনাদের অনেক রুহানিয়াত বেড়ে যাবে।
কেমনে বুঝবো 1008 বার হয়েছে?
এবং
আমাদের তো চোখ বাঁধা থাকে, কীভাবে বুঝবো?
বুঝি নাই,
চোখ তো বাঁধা থাকবে, কীভাবে বুঝবো 1008 বার পড়া হয়েছে?
আপনার কথাটা বোঝা যায় না।
চোখ তো বাঁধা থাকবে, তাহলে কিভাবে বুঝবো 108 বার হয়েছে?
108 বার নয়, 1008 বার। শোনেন, আপনি একটা তসবি নিবেন, দেখবেন 1000 দানার তসবি আছে বা 101 দানার তসবি আছে। আপনি সিস্টেম করে রাখবেন, আপনি সিস্টেম করে রাখবেন, বুঝতে পারছেন? কাউসার ভাই, আপনার কি কোনো প্রশ্ন আছে?
ভাই, এটা প্রতিদিন করতে হবে? বৃহস্পতিবার শুরু, কিন্তু এই আমলটা কি শুরু করলে কতদিন, কেমন মানে প্রতি বৃহস্পতিবার না কি?
আপনি এই আমলটা যেদিন থেকে শুরু করবেন একটানা করতেই তাহলে থাকবেন। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার প্রচুর পরিমাণে রুহানিয়াত বেড়ে গেছে এবং আপনি জীবন্ত স্বপ্ন দেখতে পারবেন। বুঝতে পারছেন? এই আমলটা রুহানিয়াতের জগতে সর্বশ্রেষ্ঠ রুহানিয়াত। এই আমলটার মাধ্যমে আপনার অন্তর্চক্ষু খুলে যাবে, আপনার স্বপ্ন, আপনি সত্য স্বপ্ন দেখবেন।
আর একটা ভাই, 1008 বার আপনার আরো যে আমলগুলো দেন আপনি 1008 বার কোনো এসএম, কোন নাম, আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে 1008 বার, এটার কোনো বিশেষ কিছু আছে?
বুঝতে পারছেন? ভাই, এটা না জানলেও হবে। আসলে এটা তো আমলের কোনো জানা বা অজানার কোনো ব্যাপার না।
এটা না জানলে বা না জানলে আপনার কোনো লাভ বা ক্ষতি হবে ভাই?
না, ক্ষতি না, বিষয়টা 1008 বার তো আমি হলো এটা কোনো গুরুত্বপূর্ণ সংখ্যা বা কি নাকি জানি না তো তাই।
হতেও পারে। দেখেন ভাই, আপনি যখন আস্তে আস্তে একটা ধাপ পের হয়ে যাবেন, পেরে যাবেন, তখন আপনি নিজে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। কাউসার ভাই, আপনার কি কোনো প্রশ্ন আছে? ঠিক আছে ভাই, আমি তাহলে বেরোয় যাচ্ছি।
ইমরান ভাই, আমি একটা কথা বলতে চাই।
বলেন।
ভাই, আমি আল্লাহ সামাদের আমল শুরু করছি, 10-12 দিন হয়। এটা কি চালিয়ে যাব না ওই আপনি যেটা বলছেন এটা করব, এটা বাদ দিয়ে?
আল্লাহ কোত্থেকে আমলটা নিছেন?
ভাই, এটা আমি ওই নাইমুল হুজুরের কাছ থেকে নিয়েছিলাম পার্সোনাল ভাবে, তারপরে আমি বই থেকেও পাইছিলাম। তারপরে হচ্ছে যে আর একটা গ্রুপ ছিল তদবির পর্যালোচনা, ওই গ্রুপ থেকেও বলছিল।
দেখেন ভাই, আমলটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি আপনার ছাড়তেও বলতে পারবো না, করতেও বলতে পারবো না, কারণ আপনার যেটা মন চাইবে আপনি সেটা করবেন। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন, বুঝতে পারছেন? কারণ ওই আমলের এখতিয়ার আমি রাখি না, কারণ ওই আমলের ব্যাপারে আমার এরকম দক্ষতা নেই যে আমি যেটা জানতে পারবো। আল্লাহ হাফেজ ভাই, আমি চলে যাচ্ছি।
ভাই আরেকটা বিষয়, আপনি যেটা দিলেন আমল রুহানিয়াতের রুহানিয়াত বাড়লো, কিন্তু আরেকটা বিষয় আমাদেরকে জানাইতে পারবেন এখন? হাজরাত যেটা স্বচক্ষে দেখা বা যে হাজরাতটা দিয়েছেন ইনশাল্লাহ হয়, এটা আমি পারি, যে হাজরত বলছেন ওভাবে আমি হাজরত করতেছি, কিন্তু আমি তো নিজে হাজরত দেখতে পারি না। হ্যাঁ, আমি যে হাজরত দেখবো মানুষ সেটা পারি না। রোগীর গায়ে দিয়ে দেখি, বিভিন্ন সিস্টেম, রোগীকে দাঁড় করাই, হ্যাঁ দাঁড় করাইলে বলি যে তার যদি জেনের সমস্যা হয় পেছন পাশে হালাই দাও, আস্তে আস্তে পেছনে হালবে, বা জেনের সমস্যা হলে সামনে হালবে রোগী নিজেই। সে কাজগুলো আমি এভাবে করি। কিন্তু আমি যে একজনকার হাজিরাটা দেখবো, আপনি বললেন যে আমার হাজিরাটা দেখেন, আমি তো দেখতে পারি না, বা কেউ বললো ভাই আমার হাজিরাটা দেখে দেন তো, ওটা আমি দেখতে পারি না। এখন সেইটা দেখতে রুহানিয়ত বাড়বে, আস্তে আস্তে দেবেন নাকি?
ইমরান ভাই গেছে? ইমরান ভাই চলে গেছে নাকি?
যে ইমরান ভাই চলে গেছে, ইমরান ভাই তো দেখতেছি না।
হ্যাঁ চলে গেছে উনি। যাক, এখন আমাদের
জি হযরত, আপনি কিভাবে হাজিরা দেখেন বললেন, একটু বলবেন আবার?
আমি হাজিরা যেটা দেখি, আমি হাজিরা দেখি রোগী যদি সামনে থাকে, প্রথমে আমি আগে দাঁড় করাই, রোগীকে দাঁড় করাই। দাঁড় করার পরে বলি যদি জেনের সমস্যা হয় তাহলে পেছন পাশে হালাও, রোগীকে হালাও, রোগী আস্তে আস্তে পেছন পাশে পড়ে যাইতে ধরবে। আর জাদু সমস্যা হলে সামনে হালাবে। আর জাদু
এটা কি কোনো কোনো ইবাদত করা লাগে না, নাকি এমনিতেই হুকুম লাগান?
এবারও করি কিছু কাজ না হলে হয়, দিয়ে হুকুম লাগে দিই। হ্যাঁ, এটা একটা সিস্টেম। আমি কয়েকটা সিস্টেম একটা দেখি, কোন রোগীর সামনে বসাই, চোখ বন্ধ করিয়ে জিন তাহলে টান দেই, শরীরে জিন উপস্থিত হয়ে যায়। না হলে সে চিল্লাচিল্লি করে, রোগী জিন না হলে তার জাদু থাকলে তার গা পা সব জ্বলাজ্বলি করে, চিল্লায়, ঠিক আছে, এখানে ওখানে জলে বা সমস্যা হচ্ছে, একটা না একটা কিছু তার আবির্ভাব ঘটে যায়, ঠিক আছে। তাহলে সামনে দিকে যেতেন। আর সেটাও যদি না হয়, কোনো ছোট শিশুর সামনে নিয়ে তার চোখের মাধ্যমে দেখা যায়, একজন না একজন কারো না কারো চোখ খুলবে, একজন কারো খুললো না আর একজন কারো খুলবে। এই সিস্টেমে কাজ করি। আর ইমরান ভাই যেটা বললো, এটা আমার এখন জানার খুব আগ্রহ, সেটা হচ্ছে আমি নিজে হাজিরা দেখবো মানুষের, আমার চোখে আমি দেখবো, যেমন লাইফে দেখা যাচ্ছে, রুহানিতে অবশ্যই দরকার, হয়তো উনি আস্তে আস্তে জানাবেন।